আমরা সালাত আদায় করি, আদায় করি না? দৈনন্দিন কত ওয়াক্ত সালাত ফরজ আমাদের উপরে? পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলা ফরজ করেছেন দিনে এবং কি রাতে। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে মাত্র সতেরো রাকাত আল্লাহ ফরজ করেছেন। কয় রাকাত? মাত্র সতেরো রাকাত। ফজর থেকে আমরা শুরু করি, ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত ফরজ, খেয়াল রাখবেন ফরজের কথা বলতেছি। জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত এবং ঈশায় চার রাকাত। এই সতেরো রাকাত যদি কোনো মুসলমান দৈনন্দিন দিনে রাতে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত মাত্র সতেরো রাকাত, প্রত্যেককে জেনে রাখা ভালো, এই সতেরো রাকাতের এক রাকাত আপনি কম বেশি করতে পারবেন না। এটা আল্লাহ আপনার জন্য দৈনন্দিন ফরজে আইন করেছেন। রব্বুল আলামিন আপনার জন্য এই সতেরো রাকাত দৈনন্দিন প্রত্যেকটি মুসলমান যে নিজেকে মুসলমান দাবি করছে এই সতেরো রাকাত নামাজ পড়তেই হবে। সতেরো রাকাতের এক রাকাতও কম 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 করা যাবে না বা বৃদ্ধি করা যাবে না, কম বেশি করা যাবে না। আমাদের দেশে আমরা শুনেছি যে ঈশার সালাতে নাকি সতেরো রাকাত। হায় হায়, আল্লাহু আকবার। যারা দিন বোঝে না তাদের জন্য দিনটাকে কঠিন করে দেওয়া হয়েছে। যারা ইসলাম সম্পর্কে অত একটা বোঝে না তাদেরকে যদি আপনি বলেন ঈশার সালাতে সতেরো রাকাত, তার মাথা ভারী হয়ে গেছে, সতেরো রাকাত কবে পড়ব? যদি আপনি বলতেন আল্লাহ ফরজ করেছেন আপনার উপরে কয় রাকাত? মাত্র চার রাকাত আল্লাহ ফরজ করেছেন। অবশ্যই সে আগ্রহের সাথে তাকে আগে নামাজি বানান, তারপরে আপনি সুন্নত নফলের কথা বলেন। আগে তো সে ফরজের হেফাজত করুক। অতএব প্রত্যেকে নিজের পরিবারের জন্য, নিজের বংশের জন্য একজন দায়ী হবেন। অর্থাৎ সবাইকে জানিয়ে দিবেন সালাত কখনো, নামাজ কখনোই ভারী নয়। আল্লাহ কখনোই তোমার উপরে কষ্টদায়ক কোনো কিছু আল্লাহ চাপিয়ে দেননি। অতএব দৈনন্দিন ফরজ সালাত কত রাকাত? মাত্র সতেরো রাকাত, একেবারে সারসংক্ষেপ। ফজর দুই রাকাত, তারপরে আপনার জোহর চার রাকাত, আসর চার রাকাত, মাগরিব তিন রাকাত, ঈশা চার রাকাত। এই দিনে রাতে সতেরো রাকাত সালাত রব্বুল আলামিন আপনার উপরে ফরজে আইন করেছেন। আপনাকে এই সতেরো রাকাত পড়ে বলতে হবে ওমান আমিনাল মুশরিকিন, আমি মুশরিক নই, আমি মুসলিম, একনিষ্ঠ মুসলিম। হানিফান ওমান আমিনাল মুশরিকিন, আমি একনিষ্ঠ মুসলিম, আমি আমি মুশরিক নই, আমি পাক্কা মুসলমান। মুসলিম থাকতে হলে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত পড়তেই হবে।